রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আমরা আরও দেখেছি ধর্ম সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের যুক্তিপূর্ণ মতবাদ তথাকথিত ধর্ম সম্প্রদায়গুলিকে শুধুই ভাবিয়েই তোলেনি, তার বিজ্ঞানসম্মত বেদ তথা প্রকৃতির তত্ত্ব আমাদেরও সবাইকে অভিভূত করেছে। তার তত্ত্ব যদি জনজাগরণের মধ্যে দিয়ে এই সমাজে প্রয়োগ হয়, তবে এই সার্বিক অবক্ষয়ে ভরা কুসংস্কারগ্রস্ত পৃথিবী আধ্যাত্মিকভাবে অনেক বেশি সমৃদ্ধশালী ও আত্মনির্ভরশীল হতে পারবে। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে আচার অনুষ্ঠান সর্বস্ব ধর্ম এই ব্যাধিগ্রস্ত সমাজের অসহায় নিরীহ মানুষকে রক্ষা করতে পারে না। যে ধর্ম কল্পিত স্বর্গ নরক পাপ পুণ্যের ভয়ভীতি দেখিয়ে শান্তি যাগযজ্ঞের বিধান দিয়ে মানুষকে শোষণ করতে, তাকে দুর্বল করতে সাহায্য করে, সে ধর্ম ধর্মই নয়, চরম অধর্ম। আরও বলেছেন, ধর্ম সবারই এক। জল, আলো, বাতাস, মাটি যেমন কাগজে কলমে ছাড়া ভাগ হয় না, তেমনি জাতি, ধর্ম ও নীতি ভাগ হয় না। ধর্ম একটাই, জীবধর্ম, বিশ্বধর্ম। যার যার বিবেকের নির্দেশ মেনে আপন আপন চৈতন্যের সাড়া অনুযায়ী আচরণ করাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। তিনি আরও বলতেন, তোমাদের নীতি বা সাধনা হলো জানার পথে এগিয়ে যাওয়া আর জানাটাকেই এগিয়ে জেনে যাওয়া ও জানিয়ে দেওয়া। ধর্ম হলো সত্য ও ন্যায়ের অনুশীলন। তাই সমাজের ওপর শ্রী শ্রী ঠাকুরের ক্রমবর্ধমান প্রভাব ও প্রতিপত্তি দেখে কতকগুলি সম্প্রদায় ভীত হয়ে পড়ল। তারা ষড়যন্ত্র শুরু করলো। ঘরে 7 হাত লম্বা জাতি সাপ ছেড়ে দেওয়া, নৌকো ফুটো করে পদ্মার জলে ভাসিয়ে দিয়েই ঠাকুরের প্রাণনাশের চেষ্টা করা, এমনকি সস্তার বদনাম অপবাদ দিতে শুরু করলো। কিন্তু ষড়যন্ত্রকারীরা জানেন না যে এরকম একজন জন্মসিদ্ধ মহানের দুর্বার গতিকে এইভাবে রোধ করা যায় না। আজ হোক কাল হোক এই পৃথিবীর বুকে বিজ্ঞানসম্মত তার বেদতত্ত্ব প্রতিষ্ঠিত হবেই, কারণ এই তত্ত্বের কোনো বিকল্প নেই। আমরা দেখেছি ছোটবেলা থেকেই ঠাকুর নিপীড়িত মানুষের দুর্দশার কথা চিন্তা করেন এবং কিভাবে সবাইকে এক করে এক শোষণমুক্ত বিবেকাধীন সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায় সেই চিন্তা তার সবসময় থাকত এবং এই ব্যাপারে খুব আন্তরিক ছিলেন। ছোটবেলায়ও মাস্টাররা যখন জিজ্ঞাসা করতেন, বলো তো পৃথিবীর আশ্চর্য জায়গাগুলির নাম কি, তখন কোনো ছাত্র উত্তর দিত দিল্লির তাজমহল, কেউ বা মিশরের পিরামিড, কেউ ব্যাবিলনের শূন্য উদ্যান, কেউ বা চীনের প্রাচীর। কিন্তু যখন শ্রী শ্রী ঠাকুরকে বলা হতো, তুমি বলো পৃথিবীর মধ্যে আশ্চর্য কী, ঠাকুর বলতেন, মাস্টারমশাই, দুটো বিষয় আমার কাছে অত্যন্ত আশ্চর্য বলে মনে হয়েছে। এক, প্রায় 200 বছর হয়ে গেল ইংরেজ আমাদের পিঠে চাবুক আর কোমরে দড়ি বেঁধে রাজত্ব করছে, আমাদেরই কান ধরে, অথচ থুতু দিলে যাদের ডুবে যাওয়ার কথা। আর একটা আশ্চর্য হলো যে দেশে বীজ ছড়ালে গাছ হয়, যেখানে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই প্রকৃতিগতভাবে তার মায়ের বুকে খাদ্যের যোগান দেওয়া হয়, সেই দেশে এত ভিখারি হচ্ছে কি করে? তাই মাস্টারমশাই শুধুমাত্র এখানকার পুঁথির বিদ্যায় শিক্ষিত না করে প্রকৃতির তথা বেদের শিক্ষায় শিক্ষিত করুন। প্রকৃতির সাম্যবাদের প্রধান শিক্ষক বেদজ্ঞ ঋষিরা বেদের তথা প্রকৃতির সাম্যনীতির ওপর ভিত্তি করেই এই সমাজকে গড়তে চেয়েছিলেন। জীবনকে বাদ দিয়ে যেমন বেদ নয়, তেমনি বেদকে বাদ দিয়ে প্রকৃতিও নয়। অর্থাৎ বেদের তত্ত্ব আর জীবনের তত্ত্ব একই সুরে বাঁধা, গাঁথা, সাধা। তাই মাস্টারমশাই, আমি বেদের পূজারী, বেদের খনির একজন সাধারণ কর্মী। জীবনকে উন্নত করতে হলে, সমাজকে সমৃদ্ধশালী করতে হলে বেদের তত্ত্বকেই প্রয়োগ করতে হবে, বিবেকের নির্দেশে চলতে হবে। বিবেকই হলো জীবনতরীর হাল। বিবেক হচ্ছে প্রকৃতির স্বচ্ছ সুন্দর সহজাত দান। বিবেকের সাথে হাত মিলিয়ে চললে যে কোনো মুহূর্তে এখানেই দেবতার রাজ্য গড়ে তোলা যায়। আরও বলতেন, বীজ যেমন ক্রমশ প্রস্ফুটিত হয় গাছ ফুল ফলের আকারে, তেমনি সবার ভেতর সহজাত যে বুঝটুকু আছে সেটা যাতে আরও গভীর বুঝের সত্তা নিয়ে প্রতিষ্ঠিত হয়, তার জন্যই আসা, তার জন্যই এগিয়ে যাওয়া। প্রতিদানে কিছু চান না, শুধু বলেন, ফুলবাগানের মালি আমি, ফুল ফুটলেই আমার আনন্দ। তোমরা সুন্দর মতো ফুটে ওঠো, আমাকে কাজে লাগাও, তাতেই আমি খুশি। বলতেন, মনে রাখবে, বিশ্বের অনন্ত তত্ত্ব তোমরা আমার কাছ থেকে জানতে পারছো, কত ভাগ্যবান তোমরা, এর মূল্য দিও। তোমাদের জানিয়ে দেবার জন্য আমি বিশ্ব প্রকৃতির জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত করে রেখেছি। তোমরা যে নিচ্ছ না, ওটাই আমার দুঃখ। তোমরা যে কী জিনিস পেয়েও কাজে লাগাচ্ছ না, এটা ভেবেই আমি দুঃখ পাই। শেষে যে অনুতাপ আর চোখের জলই সার হবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।